কলেজ নিয়ে সবাই শোকাহত, পুরো বাংলাদেশ নীরব হয়ে গেছে এবং বিশেষ করে এমন কোনো স্তরের লোক নাই তারা শোকাহত এবং রাষ্ট্রীয় শোক পালন করা হয়েছে। দেখেন আজকে সচিবালয় ঘেরাও থেকে শুরু করে আজকে বাংলাদেশে যা হইতেছে মাইলস্টোন কলেজ নিয়ে 600 টাকার পানি পর্যন্ত কিনে খাওয়াইছে ওইখানে। তো এগুলো আসলে কি, কারা এরা আসলে কারা? এবং এই যে এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হবে সাকিব আর মুর্তজাকে নিয়ে। আপনারা জানেন সাকিব আল হাসান এই যে জুলাই মাস চলতেছে, এই জুলাই মাসে গণহত্যা চলছিল বাংলাদেশে, সেই সময় সাকিব আল হাসান নীরব ছিল, মানে মুখে বরবাদের মতো আঙ্গুল দিয়ে সে পিছনে একটা আঙ্গুল দিয়ে বসেছিল। আজকে কি আপনাদের মাশরাফি সে কিন্তু তার পিছনে এখন হারিকেন লাগাইছে, কিন্তু সেই সময় একটা বাস দিয়ে সে বসেছিল, সেই সময় কিন্তু কোনো কথা বলে নেই। দেখে নির্বিচারে 1400-1500 মতো স্বৈরাচারী সরকার কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে মারছে। এইখানে শিশু কিশোর মারা গেছে, সেই সময় শিশু কিশোর মারা গেছে, তো সেই সময় কথা বললো না। আর এখন মানুষকে কি সিম্প্যাথি, আমরা তো বাঙালি ভাই জানেনই তো, ইমোশনাল, আমরা ইমোশনাল হয়ে যেত। তো সেই সময় আমাদেরকে ইয়ে করলো না, এখন চোখের নজর ঘোরানোর জন্য আবার অন্যভাবে পোস্ট দিতেছে। আরে ভাই, সেই সময় বাংলাদেশের কি ছেলেপেলে মারা যায় নাই? এখন বাংলাদেশের ছেলেপেলে মারা গেছে, সেই সময় ছেলেপেলে মারা যায় নাই? তো সেই সময় তোমরা সাধারণ একটা এমপির পদের জন্য, একটা এমএলএ পদের জন্য তোমরা নীরব ছিলা, তোমরা কোনো কথা বলো নাই, তোমরা গণমানুষের দিকে ছিলে না। আর হঠাৎ করে এখন মারছে, মাসির দরদ হয়ে গেল বেশি। তো যাই হোক, সেই কথাগুলো আমি নাই বলি, তো কিছু কথা বলি, খুবই ভালো লাগছে। সেটা হলো সব স্তরের মানুষের শোকাহত, এটা ভালো লাগছে। বাংলাদেশের একটা কোনো কিছু হইলে সবাই ঝাঁপাই পড়ি, এটা ভালো লাগে। তো দিন শেষে ঝাঁপা পড়াটা আসলে কীরকম, মানে আবার বিশেষ করে আমার খুবই খারাপ লাগছে, সেটা হলো বিমান বাহিনীর যে এই দুর্ঘটনা, এটা বিমান হোক আর স্কুলের থেকে যে কোনো স্থানে পড়ুক, এই উত্তরার মতো মানে ঢাকা শহরে যে কোনো জায়গায় পড়ুক, 200 থেকে 300 মানুষ মারা যাবে, এটা 100%। কেননা ঢাকা শহরে থু ফেলার মতো জায়গা নাই, এতটা ঘনবসতি ঢাকা শহরে। তো আমাদের 18 কোটি মানুষের 4 কোটি মানুষের ঢাকা শহরে থাকে। তো সেটা বড় কথা না, কথা হলো দেখেন Apu Biswas দুইটা পোস্ট করেছে, আমার খুব ভালো লাগছে। প্রোফাইল পিকটা পর্যন্ত Apu Biswas মাইলস্টোন কলেজের একটা ছবি দিয়ে দিছে, মানে কতটা শোকাহত। হ্যাঁ, Apu Biswas সেই সময়ও পোস্ট করছিল, ছাত্রদের পক্ষে ছিল, তবে সে একজন স্বৈরাচারী দূষর হওয়ার পরও তার মানে ফেসবুক পোস্টটা আপাতত মানুষকে সান্ত্বনা দিয়েছিল সেই সময়। আজকে সাকিব আল হাসানের চেয়েও মাশরাফির চেয়েও Apu Biswas এদিকে আগাইছিল। দেখেন Bubly একটা পোস্ট করছে, আমাদের মেগাস্টার শাকিব খান সেও দুইটা পোস্ট করছে, আজকে একটা পোস্ট করছে, গতকাল একটা পোস্ট করছে। তো এগুলো Pori Moni থেকে শুরু করে ডক্টর মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে এমন কোনো স্তরের মানুষ নাই। ডক্টর ইউনূস সাহেব, ওনার যে কথাগুলো আরও ভালো লাগছে, কেননা উনি যে কথাটা বলছে আসলে জবাব কাকে, মানে কিভাবে তার ফ্যামিলিকে জবাব দিবে, এই দুর্ঘটনাটা যে ঘটছে তার ফ্যামিলিকে কিভাবে সান্ত্বনা দেবে ডক্টর ইউনূস সাহেব, তার ভাষা নেই তার কাছে। আসলে এটা আমি মনে করি দিন শেষে এই বিমান বাহিনীর যে প্রধানের ব্যর্থতা তার ঘাড়ে নিয়ে সে পদত্যাগ করা উচিত, কেননা যে কাজটা করছে এটা তার পদত্যাগ ছাড়া তার কোনো বিচার আর মানে আমি মনে করি আমার কাছে নাই। আপনারা কি বলেন?
ডক্টর ইউনূস সাহেব, আমি মনে করি সেই কাজটা করা উচিত। এই পদত্যাগ করে এই জাতিকে বুঝান এবং তার মা বাবাকে সান্ত্বনা দেন, সেই বিমান বাহিনীর প্রধানকে পদত্যাগ করার না পর্যন্ত। তো দেখেন আজকে আপনারা যারা এই মাইলস্টোন কলেজ নিয়ে পোস্ট করেছেন এবং সবাই জেনে গেছেন অলরেডি, আমাদের মানে কারণ সব স্তরের মানুষই পোস্ট করেছে এবং শেয়ার করেছে, খুব ভালো লাগছে। তবে সবচেয়ে আমার খারাপ লাগে সেইটা, আজকে ফিলিস্তিনের ভাই এরা কি করছে ভাই, তারাও রক্ত মাংসের মানুষ, আমরাও মানুষ। এই দেখে নির্বিচারে ইসরায়েল মারতেছে, নির্বিচারে শিশুদেরকে না খেয়ে মারা যাচ্ছে ফিলিস্তিনে, কিন্তু সেইখানে কোনো জাতি কথা বলে না, কোনো মিডিয়া ওইভাবে প্রচার করে, তারপরেও মানুষের কানে লাগে না, মনে হয় না ওগুলো মানুষ না, কোনো পশু মারা যাচ্ছে। এই দুই প্রতিদিনই নির্বিচারে 200-300 মানুষ মারতেছে ফিলিস্তিনের মধ্যে। তো ওই যে ফ্রি ফ্রি ফিলিস্তাইন শুধু এইটাই এইটুকুই মানে সীমাবদ্ধ। তাছাড়া আমাদের এখন এইখান থেকে বাংলাদেশ থেকে করারও কিছু থাকে না। আমাদের পাশে ইসরায়েল পুষতেছি, পাশের রাষ্ট্র। সবচেয়ে ভালো ব্যাপার হলো এইখানে কিন্তু নরেন্দ্র মোদীও আমাদের মানে স্টুডেন্টরা মারা গেছে শোকাহত, মানে এটা ভালো লাগছে। কিন্তু ইসরায়েলও কিছুটা কি মানুষত্ব আছে। দেখেন ইসরায়েলের সবচেয়ে কাছের বন্ধু হলো ভারত, সেই ভারতের সাথে আমরা বর্ডার শেয়ার করি, চিন্তা করেন না। তো সেই ইসরায়েলরা একটু হলেও নরম হয়েছে বাংলাদেশে। আর জানেনই তো বাংলাদেশ ইস্যু নিয়ে স্বৈরাচারী সরকার যাওয়ার পর স্থান দিয়েছে আমাদের শত্রু ভারত। তারা বললে তো অনেক কথাবার্তা বলা যায়। আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ, যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম। আর সাকিব আল হাসান মাশরাফি যে কাজটা করছে ওই সময় করলে খুবই ভালো লাগতো, এটাই আর কি চাওয়া পাওয়া ছিল।